নমস্কার বন্ধুরা, আমি তো আপনাদের মানকচুর বিভিন্ন রকম রেসিপি করে দেখিয়েছি। তা আজকে মানকচু দিয়ে বানাবো একটু অন্যরকম রেসিপি। এই দেখুন, সেদিন যে মা বড় মানকচু কেটে আমি কাটাপোনা মাছের ঝোল বানিয়েছিলাম, সেই কচু কিছুটা ছিল। এই মানকচু আর এই দেখুন নারকেল, এই মানকচু দিয়ে নারকেল দিয়ে হবে পাতুরি। খেতে কিন্তু দুর্দান্ত লাগে রেসিপিটা গরম গরম ভাতে। আসুন এখন মানকচুটা কেটে নেব। রেসিপিটা থাকলে আর কিচ্ছু দরকার লাগবে না। কচুটা এখনও কত সুন্দর টাটকা আছে। একটু বাদ দিয়ে ফেলবো কেটে। একটু বেশি বেশি করে মান কচু ছাড়িয়ে নিতে হয়। কচুটা খুব সুন্দর, সেদিন কাটাপোনা মাছের ঝোল করলাম, একটু গলা দই নেই, দারুণ কচু। আর এই মান কচু নারকেল দিয়ে পাতুরি বানালে হেভি হবে। কচুগুলো আগে এরকম ছাড়িয়ে রাখবো। দু টুকরো ছাড়িয়েছি, এখন কেটে দেখবো কতটা হয়। পুরো পাতলা পাতলা করে আমি কাটবো। এই দেখুন, এরকম পাতলা পাতলা করে কেটেছি, পুরো আমি মিক্সারে দিয়ে দেবো খিচাই করার জন্য। এই যে এরকম পাতলা পাতলা করে কেটে নেবো। এগুলো সব এরকম করে কেটে নিয়েছি। এখন পরিষ্কার করে ধুয়ে মিক্সারে খিচাই করে নেব। মান কচুটা বেটে নিয়ে এসেছি, কাঁচা লঙ্কা কালো সর্ষে বেটে নিয়ে এসেছি, নারকেল কুড়িয়ে নিয়েছি, সব কিছু রেডি। এখন সব কিছু মেখে পাতুরির জন্য রেডি করবো। মানকচু বাটার মধ্যে দিয়ে দেবো নারকেল কোড়া, দিয়ে দেবো কালো সর্ষে কাঁচা লঙ্কা বাটা, লবণ, হলুদ, দিয়ে দেবো চিনি। সব কিছু দেওয়া গেছে। এখন দেবো তেল। এখন খুব ভালো করে সব কিছু একসঙ্গে মাখিয়ে নেব। এই দেখুন, খুব ভালো করে সব কিছু মাখিয়ে নিয়েছি। এখন কলার পাতার উপরে দেবো। ধুয়ে পরিষ্কার করে হালকা করে আমি ছেঁকে নিয়েছি। আপনারাও যখন পাতুরি বানাবেন কলার পাতায়, যাই পাতুরি হোক, একটু আগুনে ছেঁকে নেবেন, তাহলে ভালো হয়। কলা পাতাটা থালার মধ্যে বসিয়ে দিলাম, দিয়ে কলা পাতায় এটা একটু তেল মাখিয়ে নেব, তাহলে ভালো হবে। আপনারাও একটু তেল মাখিয়ে নেবেন, একটু ছেঁকে নেবেন কলা পাতা। এখন নারকেল কচুর মিশ্রণটা সব একসঙ্গে মেখে রেখেছি, কলার পাতায় দিয়ে দেবো। হালকাভাবে এইভাবে একটু সমান করে দেবো, একটু পাতলা করে দেবো।
একটু পাতলা করে দিলে তাড়াতাড়ি রান্নাটা হবে, ভালো হবে। এই দেখুন পুরো মান কচু নারকেল কোড়া সব একসঙ্গে বেটে পুরো কলার পাতা রেডি করে নিয়েছি। এখন একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়ার পরে দিয়ে দেবো। একটা তাওয়া বসিয়ে দিলাম, তাওয়াটা খুব ভালো করে গরম হয়ে গেছে। প্রথমে এই একটা কলার পাতা দিচ্ছি, দিয়ে এখন এই কলা পাতাটা এরকম আস্তে করে এইভাবে আমি একটু বসিয়ে দিলাম। হাত দিয়ে সমান করে দিই। এখন এরকম একটা ঢাকনা এর উপরে এরকম চাপা দিয়ে দেবো। এটা এখন ধিমে আছে ধিমে আছে, এটা এখন ধিমে আছে ধিমে আছে, আস্তে আস্তে রান্নাটা হবে। এটা আজ ফুল দিলে হবে না, এটা ধিমে আছে হলেই সুন্দর রান্নাটা হবে। এদিকে মান কচু দিয়ে নারকেলের পাতুরিটা তো বসিয়ে দিয়েছি। আর একটা রেসিপি আমি বানাবো, সেটা হলো কলমি শাক ভাজা। আজকে কলমি শাকটা একটু অন্যরকম করে ভাজবো। দিয়ে দেবো সাদা তেল। কলমি শাক ভাজার জন্য ফোড়নে দেবো কালো জিরে। ফোড়নটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা দেবো, লবণ। এখন পেঁয়াজটা খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। শাক রান্না করার জন্য পেঁয়াজ কাঁচা লঙ্কাটা একটু ভালো করে ভেজে নিলে শাকটা খেতে বেশি টেস্ট হয়। কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা কলমি শাক, পুরো টাটকা কলমি শাক বাড়ি থেকে কেনা হয়েছে। এমনি প্রতিদিন যে কোনো শাক একটু খাওয়া ভালো। আর এখন অল্প অল্প বৃষ্টি হয়েছে, মাছের কচি কচি শাক, আর এই শাকটা খেতে বেশি ভালো লাগে। গ্যাস বলছি, কলমি শাকটা একটু নেড়ে ছেড়ে দিয়েছি, একটু সিদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দেবো। মানকচুর পাতুরিটা আমি উল্টে দিয়েছিলাম, এই দেখুন, আবার একটু ঢাকা দিয়ে দেবো। এদিকে দেখুন কলমি শাকটা ভাজা হয়েছে, কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে। এখন কলমি শাক ভাজার মধ্যে দিয়ে দেবো একটু পোস্ত।
ওটা নারকেল কোড়া, এই নারকেল কোড়া আর পোস্ত দিয়ে কলমি শাকটা ভাজা করছি, এইটাই এক থালা ভাত হয়ে যাবে। আজকে দুটো দুটো রেসিপি আমার দুর্দান্ত, দুটো দুটো রেসিপি খুব সামান্য কিন্তু খেতে দুর্দান্ত। নারকেল দিয়ে কলমি শাক ভাজা, এদিকে মানকচু নারকেল দিয়ে পাতুরি। এই দেখুন পোস্ত দিয়ে দিয়েছি, নারকেল দিয়েছি, আর একটুখানি কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি কলমি শাকটা নামিয়ে নেবো। ভাজা আমার হয়ে গেছে। কলমি শাকের মধ্যে নারকেল দিয়েছি, একটু চিনি দিলে খেতে বেশ ভালো লাগবে, তা দিয়ে দেবো একটু চিনি। আপনারা যদি পছন্দ না করেন দেবেন না। নারকেল দিয়েছি কলমি শাকে, একটু চিনি দিলে মিষ্টি মিষ্টি লাগবে, খেতে ভালো লাগবে। এই দেখুন পুরো ঝরঝরে কলমি শাক ভাজা হয়ে গেছে। এখন গ্যাস অফ করে নামিয়ে নেবো। পাতুরি হয়ে গেছে। এই দেখুন আমি কলা পাতা থেকে নামিয়ে তাওয়ার মধ্যে একটু দিয়েছিলাম, দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন উল্টো উল্টে দিয়েছি, কত সুন্দর কালারটা এসছে। গ্যাস অফ করে দিয়েছি। এখন থালায় নামিয়ে আপনাদের দেখাচ্ছি। নারকেল দিয়ে মানকচুর পাতুরি, আর এদিকে আছে নারকেল দিয়ে কলমি শাক ভাজা। এই দুটো রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর অবশ্যই একবার নারকেল দিয়ে কলমি শাক ভাজা আর মানকচু দিয়ে নারকেল এই পাতুরি বানিয়ে খাবেন। গরম গরম ভাতে কিন্তু দুটো রেসিপি কিন্তু দারুণ লাগে। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিও।